আটই ফেব্রুয়ারি লাগিয়েছি এই এবছর দু হাজার পঁচিশ সাল আটই ফেব্রুয়ারি।
হ্যাঁ
তাহলে যখন আমাদের আমের মুকুল আসে মাঘ ফাল্গুনে, ওই মাঘ ফাল্গুনে এটা ফুলটা আসে।
হুম অ্যাভোকাডো একটি অপরিচিত ফল হলেও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আমরা তুলে ধরেছি এই অ্যাভোকাডো কিভাবে চাষ করতে হয়, কোন অ্যাভোকাডো লাভজনক, কোন জাত চাষ করবে কৃষকরা, সেই নিয়ে নানা ধরনের প্রতিবেদন আমরা করেছি। কিন্তু সঠিক কোথা থেকে চারা পেতে পারেন সেই নিয়েই আলোচনা আজকের ভিডিওতে, এবং ওয়েস্ট বেঙ্গলের মাটিতে কেমন হচ্ছে অ্যাভোকাডো সেটাও আলোচনায় থাকবে। আশা করছি aj agro ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপনারা কৃষিভিত্তিক প্রতিবেদন দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফলো করছেন না। এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ প্রতিনিয়ত এই নতুন নতুন কৃষি নিয়ে আলোচনা করি আমরা। তো চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। হায়দ্রাবাদ থেকে দেখে সরাসরি দিব্যেন্দুবাবুর বাগানে আসছি এই কারণেই, দিব্যেন্দুবাবু ওয়েস্ট বেঙ্গলে সবার আগে যে ভ্যারাইটি নিয়ে কাজ করছেন এবং আমি হায়দ্রাবাদে যে ভ্যারাইটি দেখে আসলাম সেই ভ্যারাইটি এই ভ্যারাইটির কি পার্থক্য রয়েছে, কেনই বা তিনি এই জাতের অ্যাভোকাডো লাগালেন, সব নিয়ে এই আলোচনায় থাকছি। আহ কেমন আছেন এবং কোন জাতটা লাগিয়েছেন?
খুব ভালো আছি। যাত্রা হচ্ছে আমাদের সাতাশটা জাতের মধ্যে আমাদের এই ওয়েদারে তিনটে থেকে চারটে হওয়ার কথা, তো যেটা একটা ছিল না এখন এসে মালুমা।
হুম
আমাদের সারা ভারতবর্ষে যে ওয়েদার তাতে চারটে মাত্র, চারটে থেকে পাঁচটা জাত করা যায়। একটা হচ্ছে এইটি পার্সেন্ট হচ্ছে পিঙ্কারটন, সবচেয়ে পৃথিবীতে যত অ্যাভোকাডো আছে সবচেয়ে বেশি উচ্চ ফলনশীল হচ্ছে পিঙ্কারটন, এমনকি দোফলাও হয়, দুবার হয়। আর এটা প্রচুর ফলন হয়, কোনোবার কামাই দেয় না, এই জন্য এটা eighty percent eighty percent.
eighty percent.
আর একটা ল্যাম হ্যাশ, হ্যাশ এখানে হচ্ছে না কেননা থার্টি ফাইভের উপরে গেলেই ঝরিয়ে যায়, যার ফলে ল্যাম হ্যাশ যেটা ওটা ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারে, ওই জন্য ল্যাম হ্যাশ টেন পার্সেন্ট
হুম হ্যাস আর ল্যাম হ্যাস দুটোর পার্থক্য আলাদা আলাদা রয়েছে।
আলাদা আলাদা। আর একটা আছে এটিঙ্গার, এটিঙ্গার যেমন এই একটা আছে এটিঙ্গার।
এটিঙ্গার
এটিঙ্গার কি একটা জমিতে টেন পার্সেন্ট রাখতেই হবে, একশোটার মধ্যে দশটা এটিঙ্গার ওই ফুলের পরাগ মেলানোর জন্য।
মানে ফুলের পরাগায়ন, পরাগায়নের জন্য
ওটা একটু আগে পুরুষ ফুলটা এসে যায়, যার ফলে এই পিঙ্কারটনটা দেখছেন এটা একটু পরে আসে, যার ফলে পরাগ মেলানোর জন্য এটা হয় প্রায় ওদের ভাষায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফলন বেড়ে যায় এইভাবে যদি লাগানো যায়। তাই এখানে তিনটে ভ্যারাইটি লাগানো আছে, একটা এটিঙ্গা, পিঙ্কারটন, ল্যামহ্যাশ।
একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কত রয়েছে?
একটা গাছের থেকে একটা গাছ দশ ফুট, এই যে দেখছেন লাইন দশ ফুট, হ্যাঁ, লাইন থেকে লাইন আঠারো ফুট, অর্থাৎ এতে নিয়ম হচ্ছে তিন মিটার বাই ছ মিটার।
দশ ফুট। আর বেড টু বেড আঠারো ফুট, তিন মিটার বাই ছ মিটার।
ঠিক।
এটা কত বড় গাছ হবে?
গাছ তো এটা ডোয়ার্ফ ভ্যারাইটির গাছ, যে দেশি যেগুলো আছে লং, এটা লং নয়, এটা পিরামিডের মতো, একদম গাছগুলো পিরামিডের মতো দুপাশে বাড়বে, গাছ গাছে ছাকড়া হবে,
হ্যাঁ, গাছে গাছে ঠেকে যাবে, গাছে গাছে মানে ঝাঁকড়া হবে। আমরা যেটা হায়দ্রাবাদে দেখেছি সেই রকমই গাছ হবে এখানে।
সেরকমই গাছ হবে,
ওয়েস্ট বেঙ্গল আর হায়দ্রাবাদের মধ্যে কোনো একটা তফাৎ নেই।
খুব একটা তফাৎ নেই। টেম্পারেচার প্রায় একই, বরং হায়দ্রাবাদে আরও টেম্পারেচার অনেক বেশি, ওদের প্রত্যেক বছরই ছেচল্লিশের উপরে চলে যায়।
সেখানে এইরকম প্রোডাকশন হচ্ছে, আমি নিজে চোখে দেখেছি, আপনিও নিজে ছিলেন।
সেখানে আমরা হ্যাঁ নিশ্চয়ই
আর সেখানে যে প্রোডাকশন দেখলাম, সেই প্রোডাকশন যদি ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের মানুষ অন্তত এর প্রতি আশ্বাস বাড়বে এবং ফার্মিং বাড়া শুরু হবে।
নিশ্চয়ই।
এই যে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটা কি মাসে লাগিয়েছে?
এটা আটই ফেব্রুয়ারি লাগিয়েছি এই এবছর দু হাজার পঁচিশ সাল আটই ফেব্রুয়ারি,
হ্যাঁ, ফেব্রুয়ারি থেকে আট তারিখে, এখন চলছে অক্টোবর।
ফেব্রুয়ারি আট তারিখে, হুম, অক্টোবর।
হাইট মোটামুটি একটু
আমার তিন ফুট হাইটের চারা ছিল, হুম, এখন মোটা হচ্ছে, ঝাড় হয়েছে।
ঝাড় হয়েছে, মানে হাইটটা মোটামুটি চার ফুট হয়েছে, এক ফুট বেড়েছে আর একটু ঝাড় হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ ফুট বেরোয়েছে, এদিকটে ঝাড় হয়েছে।
এখান একটা গাছ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি জাতের রয়েছে?
পিঙ্কারটন,
পিঙ্কারটন। আর এই সামনে দেখতে পাচ্ছি যেটা এটিঙ্গার।
এটা এটিঙ্গার। হুম,
এই যে পাশাপাশি দেখতে পাচ্ছি একটা দুটো তিনটের পর এটিঙ্গার একটা করে লাগানো আছে, এরকম কি?
হ্যাঁ এরকম না, ওই এটিঙ্গার বিচ্ছিন্নভাবে সারা বাগানে লাগানো আছে, পঁচিশটা লাগানো আছে।
মানে ওই হান্ড্রেডে টেন পার্সেন্ট
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেডে টেন পার্সেন্ট।
এইভাবে লাগিয়েছে। এটাই তো পিঙ্কারটন।
হ্যাঁ, এটা সে পিঙ্কারটন।
এটা কি মাসে ফুল আসে?
এটা ন্যাচারালি যখন আমাদের আমের মুকুল আসে মাঘ ফাল্গুনে, ওই মাঘ ফাল্গুনে এটা ফুলটা আসে।
হুম, হারভেস্ট এখন হচ্ছে হায়দ্রাবাদে, আমি দেখে আসলাম আগস্ট থেকে শুরু হয়ে যায় হারভেস্ট।
হ্যাঁ, আর জুলাই থেকে ওই যেটা এটিঙ্গা, ওটা জুলাইতে হারভেস্ট হয়।
হ্যাঁ,
আর
মোটামুটি এবছর আমরা বুঝতেই পারছি যে ফুল চলে আসবে, ফেব্রুয়ারিতে ফুল চলে আসবে, জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুল আসা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এবার ফুল আসা শুরু হয়ে যাবে।
কারণ আমি কিছু কিছু নমুনা দেখতে পাচ্ছি যে গাছের এখন আমের যেমন কুশি ছাড়ছে, এই এরাও কিন্তু কুশি ছাড়া শুরু করে দিয়েছে। এর আগের বছর তো ফুল এসেছিল।
হ্যাঁ, ফুল এসেছিলো, আমরা ভেঙে দিয়েছি ছোট গাছ।
হুম,
আমাদের নির্দেশই ছিল যে প্রথম বছরে দ্বিতীয় বছর ফল নেবেন না, একটা চাইল্ড গাছ, ফল নিলে গাছটা গ্রোথটা থেমে যাবে।
এর পরের বার দু একটা গাছে নেবে।
হ্যাঁ, দুই একটা গাছে যেগুলো হেলদি গাছ, যে গ্রোথটা ব্যাহত হবে না, সেই সব গাছে ফল রাখবো, আর যেসব ছোটো গাছ ওগুলো রাখবো না।
হ্যাঁ, না আমি হায়দ্রাবাদে দেখলাম, আপনিও তো ছিলেন, আমাদের দর্শকরাও দেখেছে, কারণ আমি দুটো ভিডিও কভার করার চেষ্টা করেছি হায়দ্রাবাদ থেকে, কারণ আমাদের যারা কৃষক রয়েছে তাদেরকে নলেজ দেওয়ার জন্যই আমি ভিডিওগুলো বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
যারা এখনো দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর বিশেষ করে এই যে ভ্যারাইটিটা, যে ভ্যারাইটিটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে দিব্যেন্দুবাবু চাষ করেছেন, সেই ভ্যারাইটিটা কেমন রেজাল্ট দেয়, তার গ্রোথ কেমন, সবকিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ আমি ওই যে হায়দ্রাবাদে দেখালাম, তারপরে এই বাগানে ভিডিও করার উদ্দেশ্য এটাই যে হায়দ্রাবাদের সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বা আমাদের নদিয়ার কি তুলনা রয়েছে। এবার যাব যে এই যে যাত্রা, এই যাত্রা তো আপনি ওখান থেকে কিনে নিয়ে এসেছেন বা আপনি সেখান থেকে নিয়ে এসেছেন, তো এবার ব্যাপার হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের চাষিরা সরাসরি আহ তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছে না, কারণ তারা একটা হিউজ কোয়ান্টিটি ছাড়া চারা দেয় না।
হুম,
এবার আপনার সঙ্গে যোগাযোগ করবে তারা।
ঠিক। হ্যাঁ, এবার আমাদের কি হচ্ছে যে আমরা ওখান থেকে একটা হোলসেল রেটে আমরা পাই আহ, নিয়ে, আর দু হাজারের নিচে গাছে আনলে প- কেন লরি এক লাখ আশি হাজার টাকা নেয়, বারো ডিগ্রি তাপমাত্রায় গরমের সময় আনতে হয়।
হুম
অন্য সময় শীতের দিনে আমার <clears throat> প্রায় সত্তর হাজার টাকা গাড়ি খরচ। যার ফলে আমরা একটা দুটো তিন চার চারশো গাছ নিয়ে কোনো লাভ নেই, কমপক্ষে দু হাজার চারা একটা গা- গাড়িতে আনতে হয়। তাতে করে আমাদের আমরা নিয়ে আসি, কয়েকদিন মধ্যে আবার দু হাজার চারা আসবে। আর যে দু হাজারে নিয়েছিলাম সঙ্গে সঙ্গে এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়ে গেছে। আর দু হাজার চারা মনে হয় পুজোর পর পরই আসবে। তো আমাদের কাছে যোগাযোগ করলে পাবেন চারাগুলো।
দেখেন একটা জিনিস আমি বলি, যখন প্রথম লাগিয়েছিল তখন শুধু কিন্তু এইরকম একটা ডাল ছিল, আজকে নেই নেই এই গাছে প্রায় দশটা ব্রাঞ্চ রয়েছে, মোটা মোটা দশটা ব্রাঞ্চ, ছোট ব্রাঞ্চ ধরছি না আমি, দশটা ব্রাঞ্চ।
ঠিক, অনেকগুলো ডাল। হুম।
এবছর আশা করছি ফেব্রুয়ারিতে ফুল চলে আসবে, আর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। আহ বিশেষ করে এবার আমরা একটু আলোচনায় আসবো যে মাটি কেমন ভাবে তৈরি করেছে বা জমি কিভাবে তৈরি করেছেন। আহ এখানে আঠারো ফুট এই চওড়াটা রয়েছে, লাইন টু লাইন আঠারো ফুট আছে,
হ্যাঁ, লাইন থেকে লাইন ছ মিটার আঠারো ফুট আছে, আর গাছ থেকে গাছ দশ ফুট আছে।
দশ ফুট।
হুম।
তো এখানে আপনি দেখতে পাচ্ছি যে এই একটুখানি উঁচু করে রেখেছেন,
হ্যাঁ, এটা পৃথিবীতে যত অ্যাভোকাডো লাগানো আছে গোটা বিশ্বে একই নিয়ম, একটু উঁচু করে লাগাতে হবে। কেননা এ- না, জ- জল জমার তো বড় কথা নয়, এ জলটা নয়, এই যে ওর ওর যে ফিডিং রুট দু ফুট আড়াই ফুট বেশি যায় না, সেটা একটু উঁচুতে থাকা উচিত।
কারণ জল জমলে কাঁঠালের মতন। হুম
তাহলে ওরা আহ, খা- খাদ্যটা ভালো নিতে পারে। কিন্তু যেগুলো গাছ থেকে ধরে রাখবে সেটা অনেক তলায় যায়, শুধু ফিডিং রুট দু ফুটের উপরে যায় না, যার ফলে বিশ্বের সমস্ত বাগানেই একটু উঁচু করে অ্যাভোকাডো লাগানো আছে।
আর দেখতে পাচ্ছি যে গোড়াতে একেবারে নিচে নেমে গেছে, এই দেখেন ঠেকে যাচ্ছে মাটিতে।
হ্যাঁ, ঠেকে যাচ্ছে মাটিতে।
এই যে গাছটা ঘটের মতো নেমেছে, এই জন্য কি উঁচু করা, হাইট করা।
হ্যাঁ, এটা ফাইটো রুট রক একটা রোগ অ্যাভোকাডোর, ওই শেকড় পচা ছাল পচা, বৃষ্টি জমলেই তাহলে ওই রোগটায় গাছটা মরে যায়।
হুম হুম
তার ফলে ওই রোগ যাতে আক্রান্ত না করতে পারে, যার ফলে একটু উঁচু করেই গোটা বিশ্বে লাগানো নিয়ম, তাই লাগানো হয়েছে। অন্তত আড়াই ফুট উঁচু মাটি থেকে উঁচু রাখতে হবে।
আমাদের যে নদিয়া যেখানে আপনি লাগিয়েছেন রানাঘাট, এখানে প্রচুর বৃষ্টি হয়েছে এবছর। গাছের আমি দেখতে পাচ্ছি যে নিচের ড্রেন, সেটাতে জল রয়েছে।
হুম।
মাঠে থেকে বেরিয়ে যাওয়ার জল, মানে জলটা খুব সহজে বেরিয়ে যাবে সেই সিস্টেমও করে রেখেছেন।
ঠিক।
এবার জেসিবি দিয়ে উঁচু করেছেন এটা,
জেসিবি দিয়ে উঁচু করতেই হয়। বিঘাতে প্রায় আমার ন হাজার টাকা খরচ পড়েছে এক বিঘাতে এই উঁচু করার জন্য জেসিবি।
মানে তিন বিঘাতে প্রায় সাতাশ থেকে তিরিশ হাজার টাকা খরচ নিয়ে আলোচনা করেছি।
সাতাশ হাজার টাকা। হুম। হুম।
আপনি বলছিলেন যে তিন বিঘাতে আমি একশো কটা চারা লাগিয়েছেন বললেন, অষ্টআশিটা।
একশো অষ্টআশিটা।
মোটামুটি এই তিন বিঘার খরচ কত টাকা হয়েছে
বিঘা প্রতি এটা প্রায় এক লাখ আশি হাজার টাকা মতো খরচ হয়েছে এক বিঘা প্রতি।
বিঘা প্রতি? মানে আপনার মাটি উঁচু করা থেকে শুরু করে আহ সার লাগানো, এই পলিমার্চিন, বাঁশ, খুঁটি সাপোর্ট দিয়ে এক লাখ আশি হাজার টাকা বিঘে, মানে এক লাখ আশি ইন্টু থ্রি, মানে আপনার এক একরে খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সার, লেবার, বাঁশ, খুঁটি, সাপোর্ট, এক লাখ আশি হাজার টাকা বিঘাতে। হ্যাঁ হ্যাঁ
এবার যাব যে এটা কতদিনের মাথায় আমরা এই এক লাখ আশি হাজার টাকা বিঘা থেকে তুলতে পারবো আপনি আশা করছেন?
হ্যাঁ, এটা দুটো দিক। একটা হচ্ছে আমি অ্যাভোকাডো থেকে ফলন পাবো তিন বছর থেকে।
তিন বছর থেকে নেওয়া উচিত।
হ্যাঁ, নেওয়া উচিত। আমরা এবার ভেঙে দিয়েছি, আগামীবারও আমরা ভাঙবো, আর কিছু রেখে দেবো, দেখবো কীরকম হয়। তিন বছর থেকে আমার সাত কিলো থেকে দশ কিলো এক একটা গাছে গড়ে হবে। কিন্তু আমাদের এখানে আর একটা সুবিধা আছে যে আমরা ভুলে গেলাম আমি অ্যাভোকাডো লাগিয়েছি, আমি ভুলে গিয়ে আমি কি করলাম, আমি এখানে দেখবেন যে সাথী ফসল হিসেবে আমি এখানে উচ্ছে করেছি, বেগুন ছিল পাঁচ মাস, আর বেগুন করেছি, তারপরে যে চার বছর ধরে পেয়ারা হবে, অর্থাৎ সাথী সাথী ফসলেই আমার প্রত্যেকবার বিঘা প্রতি এক থেকে দেড় লাখ টাকা আমি আয় করতে পারবো, প্রথম বছর থেকেই পারবো। অলরেডি আমার
পেয়ারা মোটামুটি চার বছর চলে যাবে,
হ্যাঁ চার বছর চলে যাবে। তাহলে আমি চার বছর তো চুটিয়ে আমি পেয়ারা নিতে পারবো। আমি ভুলে গেলাম যে আমার এখানে অ্যাভোকাডো আছে, ভুলে গেলাম। তাহলে আমার পেয়ারা হচ্ছে, আমার উচ্ছে হচ্ছে, আমার এই যে বরবটি হচ্ছে, আমার শসা হচ্ছে, এই যে সাথী ফসল হিসেবে আমি আবার কিছু পেঁপেও লাগিয়েছি, দেখুন ইসরায়েলের পেঁপে, সে এক একটা গাছে মনে হয় বছরে একশো কেজির উপরে পেঁপে হবে। তাহলে এইগুলো তো আমার আয় দিচ্ছে, যার ফলে আমি তো তিন বছর পরে অ্যাভোকাডোর থেকে আয় পাবো, কিন্তু তার আগেই কিন্তু সাথী ফসল থেকে আমি আয় করতে পারছি।
আপনি আয় পেয়ে নিচ্ছেন। মোটামুটি এক লাখ আশি হাজার টাকা আপনার বলছেন বিঘাপতি খরচ। এবার এই চারা আমাদের যারা দর্শক দেখছে তারা কিভাবে পাবে আপনার কাছে পাবে?
চারা পাবে দুভাবে, একভাবে আমরা যেখান থেকে নিয়ে আসি তেলেঙ্গানা ডক্টর সুভাষ সাউ, ওনার কাছে গেলেও পাওয়া যাবে, আর আমাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ।
ওনাদের কাছে যারা এনেছে ওরা সাড়ে ষোলোশো টাকার নিচে ওরা দেয় না, আর বাইশশো টাকা। আর আমাদের সেখানে গড়ে অনেক কম, আমাদের পনেরোশো টাকা করে নিয়েছে। আমরা গাড়ি ভাড়া ধরে ধরে আঠারোশো টাকা করে বিক্রি করতে পারছি। আর দু হাজারের নিচে কখনো এনে পোষাবে না। যার ফলে কেউ যদি মনে করে আমি একশোটা নেবো, তাহলে আনা সম্ভব না।
হুম।
কেননা একশোটা আনতে গেলে, প্লেন আনতে গেলে দুশো তিন টাকা করে এক একটা প্লেন ভাড়া পড়ে। তাহলে ওরা তো সিঙ্গেল তো দেয় না, যার ফলে আমাদের কাছে নেওয়াটাই তাদের অনেক কম পয়সায় হবে, সহজলভ্য হবে।